বড়দা বললেন, তুই জানলার ধারে বসিস নে, আমাকে বসতে দে। পাহাড়ি পথে গাড়ি যখন ঘুরে উঠবে চক্কর লেগে যাবে তোর। বেশ জমিয়ে বসেছিলুম জানলার ধারে, সরে আসতে হলো। যেহেতু বড়দার হুকুম, নড়চড় হওয়ার উপায় নেই। কলকাতা থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে কালিম্পং, আবার কালিম্পং যাচ্ছি ঠিক বেড়াতে নয়, দাদার কিছু কাজ আছে। দাদা বলবে কাজ, বাবা বলবেন অকাজ। দাদার মাথায় অর্কিড ঢুকেছে। গ্যাংটকে কার যেন অর্কিডের চাষ আছে, সেখান থেকে অর্কিড কিনে কলকাতার কাঁচের ঘরে কি যেন বলে কন্ট্রোল আবহাওয়ার লালন পালন করা হবে। যেমন খরচ তেমনি পরিশ্রমের ব্যাপার। আমার গাছ পাগল দাদা। প্রথমে মাথায় ঢুকেছিল চন্দ্রমল্লিকা। সে এক কুরুক্ষেত্র ব্যাপার বুঝলে। ছোট টব, বড় টব, মেজো টব, ন টব, টবের ছড়াছড়ি। গাছ এ টব থেকে ও টবে যায়, আবার ও টব থেকে সে টবে যায়। কত রকমের খাদ্য, কালো গুঁড়ো গুঁড়ো, সাদা মিহি মিহি, দানা চিনি চিনি, কত রকমের ফুলের নাম, টাইগার স্নেল, স্নোবল। পাতা থেকে কালো কালো পোকা ঝাড়ার জন্য হরেক রকম বুরুশ। যত রকমের পুরস্কার আছে ফুলের জন্য দাদা সব পেয়ে বসে আছে। চন্দ্রমল্লিকার পরে এলো গোলাপ, তারপর ব্ল্যাক প্রিন্স, প্রেমরই, অ্যালবার্ট, ফিলিপস। গোলাপ আবার চন্দ্রমল্লিকারও বাবা। মা বলেছিলেন, বাবা দু একটা পুজোর ফুলের গাছ লাগানা, টগর, করবী, অপরাজিতা, জবা। দাদা ঠোঁট উঠলে বলেছিল, রাবিশ, ওসব ফুলের কোনো আভিজাত্য নেই মা। আমার হলো মারিত গন্ডার, লুটিত ভাণ্ডার। দাদা এখন সেই গন্ডার মারতে কি ভাণ্ডার লুটতে চলেছেন কি জানি। নেপালি ড্রাইভার গাড়ি ছেড়ে দিয়েছে। দাদা জানালার ধারে বহাল তবিয়াতে বসে, কোলের উপর সোয়েটার, মাঙ্কি ক্যাপ। গাড়ি নাকি ঘুরতে ঘুরতে পাহাড়ি পথে যত উপরের দিকে উঠতে থাকবে ততই শীত করবে, এবং তখন একে একে সব পরে নিতে হবে। গরম থেকে ঠান্ডা সে এক সাংঘাতিক ব্যাপার। আসনে পাগড়ি মাথায় পাশাপাশি দুজন বসে আছেন। আমি এত ছোট প্রায় চাপা পড়ে গিয়েছি, সামনে যেন পাঁচিল, কিছুই দেখতে পাচ্ছি না।
ধুৎ, কত কি দেখতে দেখতে যাবো ভেবেছিলুম, দাদা সব মাটি করে দিল। আমার বাঁ পাশে দাদা এবং ডান পাশে আর এক ভদ্রলোক বসে আছে। জিন্সের প্যান্ট, জিন্সের চোরা পকেট, চার কলার পুরো হাত জামা, আর চোখে বাদামি কাঁচের চশমা, কপাল ঢাকা সানক্যাপ। কেমন একটা ভয় ধরিয়ে দেওয়ার মতো তার চেহারা। ভদ্রলোক হঠাৎ পকেট থেকে একটা চুইংগাম বের করে মুখে ফেলে চিবোতে শুরু করলেন। আর চোখে তাকিয়ে তাকিয়ে দেখছি চেহারা বিশাল, আর কোলের উপর টেলিফটো লেন্স লাগানো একটা দামি ক্যামেরা। চিবুকে ঠোঁটে কেমন একটা বেপরোয়া ভাব, মাঝে মাঝে আবার হাঁটুটাও নাচাচ্ছেন। হঠাৎ একবার চোখাচোখি হয়ে গেল। চশমার ভিতরে চোখ, তবু মনে হলো যেন চোখ দুটো নেচে গেল। মুখ ঘুরে নিলুম আমি। চোখ নাচাবার কি আছে? মুখের যতটুকু দেখা গেল তাতে মনে হলো ভদ্রলোক বাঙালি। দাদার মুখের দিকে তাকাতেই অবাক হয়ে গেলুম। মাথাটা বুকে ঝুলে পড়েছে। বাহ দাদা বাহ, বেশ। ভদ্রলোকের দিকে আর একবার তাকাতেই মনে হলো ঠোঁটের কোণে কেমন একটা কৌতুকের মুচকি হাসি হাসছে। তো আচ্ছা বিপদে পড়া গেল। সামনে সর্দারজিদের পাঁচিল, পাশে জানালা আটকে ঘুমন্ত দাদা, আর এ পাশে কেমন একটা সন্দেহজনক মানুষ। মুখটা ফিরিয়ে নিয়ে চোখ বুজিয়ে ফেললুম। ডান হাতের কনুইতে একটা খোঁচা খেয়ে চোখ মেলতে হলো। চোখের সামনে একটা হলদে রঙের চুইংগাম। নাও নাও, গাম খাও। বুঝেছি খুব যাতা লাগছে। সুহাস দেখছি ঘুমিয়েই পড়ল। আশ্চর্য, আমার দাদার নাম কি করে জানলো এই ভদ্রলোক? এর দিয়ে চুইংগাম খেয়ে মরবো নাকি? নো thanks, আমি খাবো না। ভয় পাচ্ছ? খুবই স্বাভাবিক, অচেনা লোক, তাও তোমার দাদার নাম জানি। তুমি এখন কি ভাবছো আমি সেটাও জানি। ও তাই? তা কি ভাবছি? ভাবছো আমি একটা ছেলে ধরা, তোমাকে ঘুম পাড়িয়ে ঝোলায় ভরে নিয়ে যাব, তারপর তোমার বাবার কাছ থেকে র্যানসাম আদায় করব। র্যানসাম মানে কি? র্যানসাম মানে মুক্তিপণ। Very good. আর কিডন্যাপ মানে কি? কিডন্যাপ মানে হচ্ছে জোর করে ধরে নিয়ে যাওয়া। Very very good. আর হাইজ্যাক মানে কি? মানে ছিনতাই। বাহ, ট্রিপল ভেরি গুড। আপনি কি ইংরেজি মাস্টার? কে জানে কে, যদি জানতেই পারতুম আমি কে, তাহলে কি এত খোঁজাখুঁজির প্রয়োজন হতো? তুমি কি জানো তুমি কে? জানো না। জানলে কি তোমার এই অবস্থা হয়? নাও এবার ঘুমিয়ে পড়ো।
আমার কি এমন খারাপ অবস্থা হয়েছে? আরে বুঝবে পরে। তুমি কে কেউ জানে না, তুমিও না, তোমার গার্জেনরাও নয়। এই না জানার ফলে তোমাকে নিয়ে কত যে কাণ্ড হবে তুমি দেখবে। যেমন আমাকে নিয়ে হয়েছে, যেমন তোমার দাদা সুভাষকে নিয়ে হয়েছে। আমার দাদাকে আপনি কি করে চিনলেন? দেখে। কখন দেখে? ছেলেবেলায়। না, এখন দেখে। এই মাত্র দেখলুম আর চিনলুম। খুব ভয় পেয়ে চুপ করে গেলুম। কি লোক রে বাবা, এমন তো কখনো শুনিনি। কারো দিকে তাকিয়ে তার নাম জেনে ফেলা যায়। দাদাটাও এমন হয়েছে, এইরকম একজনের পাশে বসিয়ে কেমন দিব্যি ভোঁস ভোঁস করে ঘুমাচ্ছে, বিরক্ত কি আর। গাড়িটা হঠাৎ ঝাঁকুনি খেয়ে থেমে গেল। দাদার মাথাটা ঠাঁই করে সামনের সিটে ঠুকে গেল। ছোট্ট গাড়ি, জনকুড়ি লোক বড় জোর ধরে। হঠাৎ আচমকা এত জোরে কেন যে থামল। আমার পাশে বসে থাকা ভদ্রলোক বললেন, জানতাম এই রকমই হবে। হঠাৎ ওপর থেকে একটা বোল্ডার গড়িয়ে পড়ছে। দাদা কপালে হাত বুলোতে বুলোতে বলল, বোল্ডারটা গাড়ির ছাদে পড়লে কি হতো? ভদ্রলোক হাসি মুখে বলেন, গাড়িটা ভেঙে চুরমার হয়ে যেত, টাল রাখতে না পেরে খাদে গিয়ে পড়তে পারত। তাহলে কি হতো? আমাদের মৃত্যু হতো। দাদার মুখটা ভয়ে কেমন যেন হয়ে গেল। সত্যি কথা বলতে কি আমার তেমন ভয়টাই করছে না। কি হবে, কি হতে পারতো, এসব ভেবে মন খারাপ করে আমার কোনো কিছু মনে হয় না। গাড়িটা এখন এখানে বেশ কিছুক্ষণ থেমে থাকবে, কারণ সামনের পথ পরিষ্কার না হলে যাওয়া যাবে না। দাদাকে আমি ফিসফিস করে জিজ্ঞেস করলুম, তুমি আমার পাশের ভদ্রলোককে চেনো? ফিসফিস করে বললে কি হবে, ভদ্রলোক ঠিক শুনে ফেলেছেন। দাদা উত্তর দেওয়ার আগেই তিনি বললেন, না না, তোমার দাদা আমাকে চিনবে না। কি করে চিনবে? তাহলে আপনি কি করে চিনলেন? আমি চিনতে পারি, আমার অনেক ক্ষমতা। বলে তিনি আসন ছেড়ে হাসতে হাসতে উঠে দাঁড়ালেন। ব্যাস, যেমন লম্বা তেমনি চওড়া মানুষ দেখলেই ভয় করবে। দাদার মুখেও বেশ ভয়ের ভাব, চোখ দুটো বড় বড় হয়ে উঠেছে। ভদ্রলোক পকেট থেকে একটা ঘড়ি বের করে খুললেন। একটা খুট করে শব্দ হলো। সেকেলের পকেট ঘড়ি। এসব জিনিস আজকাল আর সহজে দেখা যায় না। ঘড়িতে কিছুক্ষণ চোখ রেখে ভদ্রলোক বললেন, না, এ গাড়ি আর পথের শেষ দেখতে পাবে না। দাদা জিজ্ঞেস করলেন, কেন? নিয়তি, নিয়তি। সে আবার কি? নিয়তির ইংরেজি কি মাস্টার? আমাকে প্রশ্ন। আমি বললাম, fate. Right, right you are. সেই ফেট এই গাড়িটাকে টানতে টানতে খাদের দিকে নিয়ে যাবে, তারপর তিনশো মিটার নিচে পাশে ফিরে শুয়ে থাকবে বছরের পর বছর।
কি করে জানলেন? আমি সব জানতে পারি, আর জানাতে পারি বলেই আমি যা করতে চাই তা কোনো দিনই করতে পারি না। ঘড়ি পকেটে পুরে কাঁধে একটা ব্যাগ ঝুলিয়ে ভদ্রলোক নেমে পড়লেন। আমরা দু ভাই হাঁ হয়ে বসে রইলুম। ভদ্রলোক গাড়ি থেকে নেমে আমাদের জানালার পাশে এসে দাঁড়ালেন। একটু আগে ঝাপসা কুয়াশা কেটে গিয়ে আবার রোদ উঠেছে। মাথার টুপি হাতে দিয়ে কপালের উপর আরও খানিকটা টেনে নামিয়ে দিয়ে বললেন, আমার ইনটিউশন বলছে আর চার পাঁচ কিলোমিটার যাওয়ার পরই এই গাড়িটা একটা খাদে গিয়ে পড়বে। বাঁচতে যদি চাও তো নেমে এসো। মাস্টার, ইনটিউশন মানে কি? ইনটিউশন মানে হলো সিক্স সেন্স, মানে ষষ্ঠ ইন্দ্রিয়। ব্যাস ব্যাস, প্রায় কাছাকাছি গিয়েছ। আচ্ছা, গুড বাই। ভদ্রলোক গটগট করে উল্টো দিকে হাঁটতে হাঁটতে পথের ঢাল বেয়ে অদৃশ্য হয়ে গেলেন। গাড়ির পিছনের কাঁচ দিয়ে আমরা তাকিয়ে তাকিয়ে সেই রহস্যময় মানুষটি চলে যাওয়া দেখলুম। দাদা, বল বল, কি বলবি বল। কি করব? বড় ভেঙে পড়েছি রে। এখনো ভালো করে ঘুম ছাড়েনি চোখ থেকে, তার উপর গাড়ি গিয়েছে থেমে, তার উপর লোকটি সাংঘাতিক ভয় ধরিয়ে দিয়ে চলে গেল। তার উপর না না না, তার উপর আর নেই। আমার শরীরে শক্তি নেই, থ্যাস থ্যাস করছে, আমিও চোখ বুজিয়ে বসে থাকি, যা হয় হবে। যা হয় হবে কি রে? হ্যাঁ হ্যাঁ, ও যা হয় হবে। ওদিকে বোল্ডার সরানোর কাজ শুরু হয়ে গিয়েছে। এ রাস্তায় মিলিটারি ট্র্যাক চলে, পথ বেশিক্ষণ বন্ধ রাখা চলে না। রাস্তা প্রায় সাফ হয়ে এসেছে, এক্ষুনি আমাদের গাড়ি চলতে শুরু করবে। দাদা কি করবি? কিচ্ছু করবো না, তুই চুপ করে বস তো, ভাগ্যে যা আছে তাই হবে। রাখে কেষ্ট মারে কে, আর মারে কেষ্ট রাখে কে? খ্যাঁকা করে শব্দ করে গাড়ি স্টার্ট নিয়ে ঘুরে ঘুরে আবার চলতে শুরু করলো। কাজটা ভালো করলে দাদা, জেনে শুনে বিপদে পড়বে। আরে রাখ তোর বিপদ, বিপদ বললেই বিপদ। এতগুলো মানুষের কি এক ভাগ্য? বেশ কিছুটা যাওয়ার পর আমার ভয় ভয় ভাবটা কেটে গেল। পরিষ্কার রাস্তা, রোদ, মেঘ, ভয় পাওয়ার মতো কোনো ব্যাপারই নেই। দাদা স্যান্ডউইচের প্যাকেট হাতে ধরিয়ে দিয়েছে, ফ্ল্যাক্সে চা আছে। সকলেই গুজগুজ করে কথা বলছে নানা ভাষায়। ভিতর থেকে কে যেন চিৎকার করে বললেন, সুহাস নেমে এসো, এখনো সময় আছে। আমি চমকে উঠলুম। দাদা, দাদা শুনলে? হ্যাঁ শুনলুম। তাহলে? তাহলে চা খা। উফ, কি দাদার পাল্লায় পড়লুম রে বাবা, গলা ছেড়ে মাকে ডাকতে ইচ্ছে করছে। গাড়িটা যতবার খাদের দিকে সরে সরে যাচ্ছে ততবার গলার কাছে একটা শব্দ ঠেলে ঠেলে আসছে, গেল গেল, এই বুঝি গেল। আমরা দুজনেই কেবল হাঁসফাঁস করছি।
গাড়ির অন্য সকলে কেমন যেন নিশ্চিন্তে বসে আছে। ভাগ্য বা ভবিষ্যৎ আগে থেকে জেনে ফেলার এই দুর্ভোগ। দাদা, আমরা আর কত কিলোমিটার এলুম গো? কে জানে কত। চুপ করে বসে বসে ভগবানের নাম জপ কর, বাঁচার ওই একটাই রাস্তা। তোমার কি মনে হয় বাসটা সত্যি সত্যি খাদে পড়ে যাবে? আরে যেতেও পারে, মাঝে মাঝে পড়েও তো। নিচের দিকে তাকালে দেখতে পাবি সব পড়ে আছে। ভয়ে আমার পেট গুড়গুড় করে উঠল। দাদা এক আশ্চর্য মানুষ, জেনে শুনে কেমন বসে আছে দেখো। একেই বলে হাসি হাসি পড়ব ফাঁসি মাগো। গাড়িটা একটা বাঁক ঘুরেই ক্যাচ করে বেগ কষে থেমে গেল। বেশ বড় রকমের একটা ঝাঁকুনি খেতে হলো। এই রে, এইবার বোধহয় খাদে পড়ছে। চোখ বুজিয়ে মাকে ডাকি। কতক্ষণ চোখ বুজিয়ে জিজ্ঞেস করলুম, দাদা আমরা কি পড়ে গিয়েছি? আরে গবেট, পড়ে গেলে আমরা কেউ বাঁচতুম নাকি? তাহলে? আরে ড্রাইভার হিন্দিতে বলছে, আগেওয়ালা যে জিপ ওভারটেক করকে গিয়া না, ও জিপ গির গিয়া। দাদা লাফিয়ে উঠল, সে কি, এ কি বাত? হুড়মুড় করে আমরা নেমে এলুম। তিন চারজন হলদে টুপি পরা নেপালি রাস্তার ধারে ঝুঁকে পড়ে নিচের দিকে তাকিয়ে আছে। অনেক অনেক নিচে একটা জিপ চাকা চারটে আকাশের দিকে করে উল্টে পড়ে আছে। কত মিটার নিচু হবে দাদা? আমার মাথা ঘুরছে। দাদা পথের পাশে বসে পড়লেন। দাঁড়া দাঁড়া, আমি একটু বসে নিই। এক সর্দারজি পাশে দাঁড়িয়েছিলেন, বললেন, করিব তিনশো মিটার তো জরুর হোঙ্গে। তার কথা রেশ হয় মিলিয়ে যেতে না যেতেই নিচে সেই কুয়াশা ঘেরা উপত্যকা থেকে একটি কণ্ঠস্বর যেন ভেসে এলো, মাস্টার, ট্রান ট্র্যাটল মানে কি? আমি সঙ্গে সঙ্গে উত্তর দিলুম, কচ্ছপের মতো উল্টে যাওয়া। ধন্যবাদ গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।